সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা একটি টপিক করব, আযাব এবং গজব। কুরআন না মানার কারণে কি আসে, না এগুলি এমনিতেই আসে, প্রাকৃতিক কোনো কারণ? যারা নাস্তিক তারা তো কোরআনকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। যারা এখনকার যারা আধুনিক বিজ্ঞানের শিক্ষিত সমাজ, তারা ওই জলবায়ুর চিন্তা ভাবনা করে, পরিবেশের চিন্তা ভাবনা করে, এই সমস্ত থিওরি দিয়ে, ওই সমস্ত থিওরি দিয়ে, বিভিন্ন রকমের থিওরি, কৃষ্টি কালচার আনে সেটা হাজির করে মানুষকে আল্লাহর বিধান থেকে দূরে রাখে। মহান আল্লাহ আমাকে আপনাকে যেটা বলছেন, তারা যদি আমার এই কোরআনটা না মানে তাহলে আমি তাদেরকে কী দেবো? আযাব এবং গজব দেবো। এখানে যেটা বলছেন দেখুন, 39টা মানে সাম্বার সূরার 5 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম, অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের নিকট হতে উত্তম যা অবতীর্ণ করা হয়েছে তার। মির রাব্বিকুম মিন কাবলি আইয়াতিয়াকুমুল আযাব, এই কোরআন অনুসরণ করতে হবে আযাব এবং গজব আসার পূর্বে। এই কোরআনের আমল করতে হবে আযাব এবং গজব আসার পূর্বে। আল্লাহ কি বলছেন এখানে? এটা বলছেন মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ হতে, মিন কাবলি পূর্ব, আইয়াতিয়া কুমুল আযাব, আযাব আসার পূর্বে, বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন, অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের নিকট হতে উত্তম যা অবতীর্ণ করা হয়েছে তার, তোমাদের উপর আতর্কিতভাবে তোমাদের অজ্ঞাতে শাস্তি আসার পূর্বে। আমরা যদি অনুসরণ না করি তাহলে কি হবে? আমাদের অজ্ঞাতসারে আতর্কিতভাবে কি হবে? আমাদের উপর শাস্তি এসে যাবে। আমরা এই শাস্তি কি করতে পারবো না, ফিরাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে সম্মানিত ভিউয়ার্স? এই কুরআন মানতে হবে। এই কুরআন না মানলে, এই কুরআন জমিনে প্রতিষ্ঠিত না করলে আল্লাহ আযাব এবং গজব দিবে। এই কুরআন না মানার কারণেই আযাব এবং গজব। আজকে আপনাদের অসংখ্য দূষর আছে, তারা আপনাদেরকে বিজ্ঞান দিয়ে, সায়েন্স দিয়ে, আধুনিকতা দিয়ে, পরিবেশ দিয়ে, জলবায়ু দিয়ে, সেটা কত কি দিয়ে বুঝাবে, কিন্তু কোনো বুঝি আল্লাহর কাছে আসবে। আল্লাহর কারণে একটাই, তোমরা কোরআন মানো না, কোরআন প্রতিষ্ঠিত করো না। যার কারণে 39 নম্বর 56 নম্বর আছে, যাতে কেহ কেহ বলতে না হয়, হাই আল্লাহর প্রতি আমার কর্তব্য আমি যে শৈথিল্য করেছি তার জন্য আফসোস, আমি তো ঠাট্টাকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। আজকে আমি আপনাদেরকে বলি, এখানে যে কথাটা আসছে, এখানে হলো মহান আল্লাহ আমাকে সতর্ক করে দিচ্ছেন, তোমরা এই কোরআনটা অনুসরণ করো, তোমাদের রবের পক্ষ থেকে আতর্কিতভাবে আযাব এবং গজব আসা পূর্বেই। কিন্তু আমরা যে এখন আযাব গজবের কথা বলতেছি, কিছু লোক কিন্তু <clears throat> ঠাট্টা এবং বিদ্রুপ ছাড়া আর কিছুই ছড়ায় না, ঠাট্টা এবং বিদ্রুপ ছাড়া আর কিছুই পড়ে না। যখন আযাব গজব আইসা পড়ে তখন তারা আবার আফসোস করে, হায় হায় আমরা তো কাজটা করলাম না, আমরা তো ছিলাম এক। আচ্ছা, অথবা শাস্তি প্রত্যক্ষ করলে যে কেহকে বলতে না হয়, আহ যদি একবার পৃথিবীতে আমরা প্রত্যাবর্তন ঘটাতাম তাহলে এই সমস্ত কিচ্ছা কাহিনী কোনো কাজে আসবে না, কথা কোনো কাজে আসবে না। অথবা কেহ যেন না বলতে পারে আল্লাহ আমাকে পথ প্রদর্শন করলে আমি তো অবশ্যই মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। যখন আযাব এবং গজব আসে, সমাজে কিছু মানুষ আছে, আল্লাহ যদি আমাদেরকে কি করতেন, যেভাবে আযাব এবং গজব দিয়ে শাস্তি দিচ্ছেন, এভাবে যদি আমাদেরকে সতর্ক করতেন তাহলে তো আমরা সতর্ক হয়ে যেতাম, আমরা এই আযাব এবং গজবের মধ্যে কি করতাম না, আযাব এবং গজব ভোগ করতাম না। মহান আল্লাহ আপনাকে চক্ষু দিলেন, কর্ণ দিলেন, শ্রবণ শক্তি দিলেন, দৃষ্টি দিলেন, সব কিছু দিলেন অন্যের পূজা করার জন্য না। আপনি এই জিনিসটা বুঝছেন যে আমার কি করতে হবে, দুনিয়াদারি করতে হলে আমার কি করতে হবে, পড়াশোনা শেষ করতে হবে, MBA করতে হবে, টাইটেল আনতে হবে, ডিগ্রি করতে হবে, মাস্টার করতে হবে, ব্যারিস্টারি করতে হবে, সব কিছু বুঝছেন। কিন্তু আপনার ঘরের মধ্যে মহান আল্লাহ যেটা বলছেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, সমস্ত জ্ঞানের কিতাব একমাত্র কোরআন, যা তোমার ঘরে আছে, আমি এটা তোমার ঘরে পৌঁছাবো, আমি এটা তোমার ঘরে কি করবো, পৌঁছাবো, কিন্তু আপনার এই জ্ঞান নাই, এই জ্ঞান আপনার নাই। অথবা শাস্তি প্রত্যক্ষ করলে যেন কেহকে বলতে না হয়, আহ যদি একবার পৃথিবীতে আবার প্রত্যাবর্তন ঘটতো তাহলে আমি সৎকর্মশীল হতাম না, এই কথা কোনোদিনও হবে না। প্রকৃত ব্যাপার তো এই যে আমার নিদর্শন তোমার নিকট এসেছিল, কিন্তু তুমি ওগুলিকে মিথ্যা বলেছিলে এবং অহংকার করেছিলে, আর তুমি তো ছিলে কাফিরদের একজন, তুমি তো ছিলে কি কাফিরদের একজন। আমি তোমাদেরকে কি করছি, সতর্ক করার জন্য এই সামান্য বৃষ্টি দিয়ে, মানে আমি হরা দিয়ে, মানে ছোট ছোট বন্যা দিয়ে, বিভিন্ন প্রকারের আযাব গজব দিয়ে, রোগ দিয়ে আমি তোমাকে সতর্ক করছি, তুমি তো সতর্ক হও নাই, তুমি তো সতর্ক হও নাই, তুমি তো কোনো কিছু হয় নাই। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের যা করতে হবে আল কোরআন ভিত্তিক আমল করতে হবে। যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, তুমি কিয়ামত দিবসে তাদের মুখমণ্ডল কালো দেখবে, উদ্বৃত্ত আবাসস্থলে কি জাহান্নাম নয়, মানে একটা নিকৃষ্ট জায়গা কি জাহান্নাম নয়? আল্লাহ এভাবে তো সতর্ক করেছেন। যে 4 নম্বর সূরা নিসার যে আয়াত আসছে, এখানে আল্লাহ কি বলছেন, যারা আমার নিদর্শনসমূহের প্রতি অবিশ্বাসী হয়েছে তাদেরকে অবশ্যই আমি জাহান্নামের আগুনে প্রবেশ করাবো যখন তার চর্ম কি হবে, বিদগ্ধ হবে, আমি তৎপরিবর্তে তাদের চর্ম পরিবর্তন করে দিব যেন তারা শাস্তির স্বাদ গ্রহণ করে। নিশ্চয় আল্লাহ পরাক্রান্ত হিকমতের অধিকারী। তারপরে আয়াতে কি আসছে দেখুন, 2 নম্বর সূরা আল বাকারা যে আসছে, আল্লাহ যেটা বলছেন, অত্র বর্ষে সেখানে মরবেও না বাঁচবেও না। এটা 87 নম্বর সূরার যে আয়াত বলছিলাম, আমি বলছিলাম কি লিখছিলাম, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই ফিহা, ফিহা এর মধ্যে থাকবে, এর মধ্যে থাকবে, সে এন বাঁচবেও না মরবেও না। তাহলে এইভাবে আল্লাহ সতর্ক করে দিচ্ছেন, তাহলে আপনি সতর্ক হন না কিসের জন্য? তারপরে 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াত আসছে, 2 নম্বর আয়াতের মধ্যে আসছে না, 29 নম্বর সূরার 2 নম্বর যে আয়াত আসছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন। মানুষ কি মনে করছে যে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তোমাদের অব্যাহতি দেওয়া হবে এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? এখনকার মানুষ কিন্তু বলে যে ভাই আমরা আর কি করব, আমরা তো ঈমান আনছি, আমার কি ঈমান নাই, আমরা এই কোরআন বিশ্বাস করি না? উল্টা আরো ঝাড়ি লয়, উল্টা আপনার সাথে কি করবে, আর ঝাড়ি নেবে। আমরা কি কোরআন বিশ্বাস করি না? আমরা কি নামাজ পড়ি না? ভাই তুমি যে নামাজ পড়ছো, তোমার যে কোরআন বিশ্বাস, এই কোরআন বিশ্বাস কি আল্লাহ বলছেন? এভাবে কি কোরআন বিশ্বাস করতে আল্লাহ বলছেন? তুমি কোনোদিন কোরআনটা খুললে দেখছো? বা তুমি যে সালাত আদায় করতেছো, বা তুমি যে দোয়া দুরূদ পড়ছো, বা তুমি যে ইবাদত বন্দি করতেছো, এইভাবে ইবাদত বন্দি কি কোরআনের মধ্যে আছে? তুমি কোনোদিন খেয়াল করে দেখছো না? কোনোদিন খেয়াল করে দেখো নাই। আল কোরআন ভিত্তিক যদি তুমি আমল করো, এটা আল্লাহ যেটা বলছেন অবভিয়াসলি আল্লাহ তোমাকে কি করবেন, শাস্তি না দিয়ে শান্তি দিবেনই, না হলে তোমাকে শাস্তি দিবেন। মানুষ কি মনে করেছে যে আমরা ঈমান এনেছি বলে এই কথা বললেই তাদেরকে অব্যাহতি দেওয়া হবে এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি তো তাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম। এই পরীক্ষা, এই সমস্ত বালা মুসিবত দিয়ে আমাদের পূর্ববর্তীদের কী করছিল? আল্লাহ পরীক্ষা করছিল। আল্লাহ অবশ্যই প্রকাশ্য করে দিবেন কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী। এই পরীক্ষার মাধ্যমে, এই জুলুম নির্যাতনের মাধ্যমে যারা আল কোরআন ভিত্তিক জীবনযাপন করবে তারা আল্লাহর কাছে ক্ষমা চাবে। 7 নম্বর সূরার 100 না 20 নম্বর সূরা তোহার যে 169 নম্বর আয়াত কি বলবে? রব্বি নাজ্জিনি ওয়া আহলি মিম্মা ইয়ামালুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদের বংশধরকে ক্ষমা করুন, আমাদের পরিবারকে আপনি রক্ষা করুন। তারা এই দোয়া কি করবে? পাঠ করবে। তারা কখনো বলবে না ভাই গরমে মরে গেলাম, ভাই গরমে মরে গেলাম, এ সমস্ত কিচ্ছা কাহিনী বলবে না।
তারপরে তারা কি করবে, এই যে 3 নম্বর সূরার যে 16-17 নম্বর যে আয়াত আসছে, রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান্নার। রাত্রে তারা কি বলবে? দোয়া করবে রাতে, আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। কি বলবে? রব্বানা আসরিফ আন্নাল আযাবা জাহান্নামা ইন্না আযাবা কানা গারামা। তারা এগুলো বলবে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। তারা এইভাবে দোয়া দুরূদ পাঠ করবে, তারা কখনো বলবে না এটা এই জিনিস, এটা ওই জিনিস, এই সমস্ত এই সমস্ত কিচ্ছা কাহিনী। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের আযাব এবং গজব থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তারপরে আছে 3 নম্বর আয়াতের মধ্যে আছে, আমি তো তাদের পূর্ববর্তীকে পরীক্ষা করেছিলাম, আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী। তারপরে আসুন 29 নম্বর সূরা 5 নম্বর, যে আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে সে জেনে রাখুক যে আল্লাহর নির্ধারিত কাল আসবেই, তিনি সর্বশ্রোতা সর্বশ্রেষ্ঠ। আল্লাহ এটা আনবে নেই, এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। 2 নম্বর সূরা 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। এবং নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব এবং ওই সব ধৈর্যশীলদের জন্য সুসংবাদ থাকবে। এই সমস্ত পরীক্ষা আসবেই, না হলে তো আমরা আল্লাহরই ভুলে যাব, আল্লাহরই ভুলে যাবো। আমরা আল কোরআন ভিত্তিক কী করবো, ইবাদত বন্দেগী করবো, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। এটা 26 নম্বর সূরা, এই যে আচ্ছা রাব্বি নাজ্জিনি ও আহলি মিম্মা ইয়া আলামুন, এটা আমরা বলছি। তারপরে 2 নম্বর সূরার যে আয়াত আসছে 224 নম্বর আয়াত, 200 মানে আয়াতটা যেটা আসছে 294 নম্বর আয়াত যেটা আসছে, তোমরা কি মনে করেছো যে মাআদাল্লাহ 214, মাআদাল্লাহ 214 কি আসছে দেখো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা। আল্লাহ প্রশ্ন করছেন তোমরা কি মনে করেছো যে হ্যাঁ জান্নাত, তোমরা জান্নাতে চলে যাবে। ওয়ালাম ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, জান্নাতে, অথচ তোমরা এখনো তাদের অবস্থায় প্রাপ্ত হওনি যারা তোমাদের পূর্বে বিগত হচ্ছে, তাদেরকে বিপদ ও দুঃখ স্পর্শ করেছিল এবং তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল। এমনকি রাসূল ও তৎসহ বিশ্বাস স্থাপনকারীগণ বলেছিল, রাসূল তাদের সাথে যে রাসূল ছিল তারাও বলা শুরু করেছিল, কখন আল্লাহর সাহায্য আসবে, সতর্ক হও, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। তাহলে আমরা কোন কষ্টটা করে ফেলেছি যে আমরা এই আযাব এবং গজব থেকে মুক্তি পেয়ে কি করব, জান্নাতে চলে যাব। আল্লাহ আরও বলছেন, কি বলছেন দেখেন যে 9 নম্বর সূরা 16 নম্বর আয়াতের মধ্যে, তোমরা কি ধারণা করেছে যে তোমাদেরকে এভাবে ছেড়ে দেওয়া হবে, অথচ আল্লাহ তো এখনও তোমাদেরকে পরীক্ষা করেননি যে কারা তোমাদের মধ্য হতে জিহাদ করেছে এবং আল্লাহ ও তার রাসূল ও মুমিনগণ ছাড়া অন্য কেউ অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেনি, আর আল্লাহ তোমাদের সমস্ত কর্মের পূর্ণ খবর রাখেন। আপনি পানি ছিটে এসে কি করবেন, মানুষকে স্বস্তি দিয়ে দিবেন। আপনারা যিনি বলছে আল্লাহ যে 5 নম্বর সূরার মায়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, কখনো তোমরা ইহুদি এবং নাসারাগণের সাথে কি করবে না, বন্ধুত্ব স্থাপন করবে না, তারা একে অপরের বন্ধু। আপনি কি তাদের সাথে বন্ধুত্ব ছাড়তে পারছেন? যারা কুফরি করে তাদের কাছ থেকে আপনি আলাদা হতে পারছেন? কোনো কিছু না করে এই যে আল্লাহ আয়াত বললেন, তোমরা কি মনে করেছো, তারা এটা বলতো, আবু জাহিল, উতবা, সাইবা, মুগিরা যারা ছিল তারা মনে করছিল কি যেন যারা হজ করতে আসে আমরা তাদের কাছ থেকে কি করবো, হজের বিনিময়ে বিশাল অঙ্কের টাকা পয়সা দিব, আর তাদেরকে আমরা কি করবো, সামান্য একটু পানি খাওয়াবো, একটু থাকার জায়গা করে দিব, আমরা তো কাবাঘরের মালিক, আমরা জান্নাতে পৌঁছে যাব। তো আল্লাহ বলছে তোমরা কি মনে করছো তোমরা জান্নাতে চলে যাবে, অথচ কারা পরীক্ষা, আমি তো পরীক্ষা করি না এখনো তোমাদেরকে। এরপরে এই যে 92 নম্বর সূরা যে আয়াত আছে, আমি তোমাদেরকে জাহান্নামের লেলিহান আগুন হতে সতর্ক করে দিয়েছি। আল্লাহ আল কুরআনে দিয়ে সালামুন আলা মুহাম্মাদের মাধ্যমে জাহান্নামের লেলিহান আগুন থেকে আমাদের কি করেছেন, সতর্ক করে দিয়েছেন। তাতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগা, যে হ্যাঁ অসত্যরূপ করে এবং মুখ ফুরিয়ে নেই, যে অসত্যরূপ করে এবং মুখ ফিরিয়ে নেই। আর ওটা হতে রক্ষা পাবে সে যে পরম মুত্তাকি। তারপরে আল্লাহ যেটা বলছেন, আর ওটা হতে রক্ষা পাবে সেই যে পরম মুত্তাকি। এরপরে যে আছে, যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে, আল্লাযীনা ইউতিনা মা লাহু ইয়াতাযাক্কা ইয়াতাযাক্কা, আল্লাহর এই আযাব গজবের সময় যারা কি করে সম্পদ দান করে আল্লাহর হওয়ার উদ্দেশ্যে, নাম কামানোর উদ্দেশ্য না, দেখানোর উদ্দেশ্য না। আচ্ছা, তারপর সে এবং তার প্রতি কারো অনুগ্রহ প্রতিদান হিসাবে নয়, বরং শুধু তার মহান রবের সন্তোষ লাভের আশায় যারা এগুলি করে। এরপরে আল্লাহ যেটা বলছেন যে 101 নম্বর সূরায় মহাপ্রলয়, মহাপ্রলয় আল কারিয়াতু মাল কারিয়া, তো মহাপ্রলয় কি তুমি কি জানো? মহাপ্রলয় কি? ওমা আদরা কামাল কারিয়া, মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? আল্লাহ বলছেন কি, সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। তারপরে আসছে, এবং পর্বতসমূহ হবে দোলায় রঙিন পশমের মতো, দোলায় রঙিন পশমের মতো। তখন যার পাল্লা ভারী হবে, মানে যার আমল কি হবে, ঠিক হবে, সে তো লাভ করবে প্রীতিপদ জীবন, এবং যার পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। এটা কি তুমি জানো? তারপরে আল্লাহ আয়াতটা কি বলছে দেখুন, তখন এটা কি তুমি জানো? তখন আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন তার স্থান হবে এনে। তাহলে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে, কিভাবে আমরা এই শাস্তি থেকে পরিত্রাণ পাবো, কি করলে পরিত্রাণ পাবো, আমরা কিভাবে দোয়া পড়ব। 5 নম্বর সূরা যে মায়াদার যে দোয়া আসছে, এই দোয়া পড়ব। তারপরে আরও অনেক দোয়া আছে, এই দোয়াগুলি আমরা কোরআনে দিছি, ওই দোয়াগুলি পড়বেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিত মুবারাকাতান তয়্যিবা।